একটা সিরিয়াস বিষয় নিয়ে কথা বলবো। একটু ঠান্ডা পানি খেয়ে নিই আগে, মাউন্টেন ডিউ খেয়ে গলাটা ঠান্ডা করি। সম্পর্ক সেটাকেই বলে যেখানে ঝগড়া থাকবে, অভিমান থাকবে, মন খারাপ থাকবে, কষ্ট থাকবে, দুঃখ থাকবে, কিন্তু কখনোই ছেড়ে যাওয়া বা চলে যাওয়া কিংবা ডিভোর্স থাকবে না। আজকের মূল বিষয়টা হচ্ছে, আমি এই জায়গাটাতে প্রায়ই আসি। আমার কিছু বন্ধুবান্ধব এখানে রয়েছে যাদের ডিভোর্স হয়েছে, হয়তো বা কারো ওয়াইফ আছে অথবা কারো হাজব্যান্ড আছে, যাদেরকে বলে সিঙ্গেল প্যারেন্টস, সিঙ্গেল মাদার অথবা সিঙ্গেল ফাদার। তো আমার যখন ভীষণ মন খারাপ থাকে তখন ওদের সাথে প্রায় আমি এখানে আসি, জাস্ট একটু আনন্দর জন্য বা একটু সময় কাটানোর জন্য। সো আজকেও আমি এই জায়গাটায় আসছি দেখার জন্য, আর একটু নিজের মনটাকেও একটু আসলে ফ্রেশ করার জন্য, যেটাকে বলে, কারণ বাচ্চাদের দেখলে আমার খুব ভালো লাগে। এখানে আপনারা যে বাচ্চাগুলো দেখছেন, যে বাবুগুলো দেখছেন, যে বেবিগুলো দেখছেন, ম্যাক্সিমাম বেবিগুলোই হচ্ছে এখানে সিঙ্গেল প্যারেন্টস। কারো বাবার সাথে আসছে, কারো মার সাথে আসছে। ওরা হয়তো উইকেন্ড বা যে কোনো সপ্তাহে একদিন এখানে এসে খুব আনন্দ করে। এই জায়গাটাতে জায়গাটাতে অনেকগুলো ভিডিও গেমস, অনেকগুলো বাচ্চাদের খেলনা এবং অনেক বড় একটা ফুড কোর্ট রয়েছে, যেখানে কেউ বার্থডে পার্টি পার্টি করতে পারে, যেখানে কেউ যে কোনো বাচ্চাদের কোনো সেলিব্রেশন এরা এখানে করতে পারে। যাই হোক, মূল বিষয়টা হচ্ছে, আপনি যদি ঝগড়া করে বা মারামারি করে, কাটাকাটি করে, মন খারাপ করে আপনার ভালোবাসার মানুষটার সাথে, আপনার হাজব্যান্ডের সাথে, আপনার ওয়াইফের সাথে আপনি যেটাকে বলে ডিভোর্স বা ছাড়াছাড়ি করেন, একটাবার চিন্তা করে দেখেছেন কখনো, একটাবার ভেবেছেন কখনো, যদি আপনার একটা বাচ্চা থাকে, আপনার একটা ফুটফুটে বেবি থাকে, আপনি হয়তো আপনার হাজব্যান্ডের সাথে, ওয়াইফের সাথে মারামারি করে, ঝগড়া করে নতুন কাউকে পাবেন আপনাকে ভালোবাসার মতো, নতুন কাউকে পাবেন আপনার সাথে ভালো টাইম এক্সপেন্ড করার মতো। বাচ্চাটার কি হবে? ও কাকে বাবা বলবে? ও কাকে মা বলবে? আপনি যাকে ভালোবেসে নতুন করে আবার বিয়ে করবেন বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বানাবেন, এই বাচ্চাটা কি তার মায়ের বা ভালোবাসা, বাবার ভালোবাসাটা সেই ব্যক্তি বা সেই মহিলার কাছ থেকে, সেই মেয়ের কাছ থেকে পাবে? কখনোই না। জীবনে যা কিছু করেন, যত বড় ঝগড়া হোক, যত বড় কথা কাটাকাটি, বকাবকি, মারামারি হোক, চেষ্টা করবেন নিজের ফুটফুটে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হলেও ডিভোর্সের ডিসিশনে না যাওয়া, ছাড়াছাড়ি বা সেপারেশনের ডিসিশনে না যাওয়া। ঝগড়া হয়েছে, বাসা থেকে ঘুরে আসুন, তিন দিন সাত দিন বাইরে বেরিয়ে আসুন। বাচ্চাটার মুখের দিকে যখন তাকাবেন, ফটোটা বের করে ফোনে যখন বাচ্চার ছবিটা দেখবেন, দেখবেন মাঝে মাঝে আপনার ঝগড়ার চেয়ে বাচ্চার মুখের দিকে তাকালে ভালোবাসাটা আরও বেড়ে যাবে, সংসারটা করতে ইচ্ছা করবে। আজকাল আমাদের এই সমাজে এই যুগে এসে আমরা শুধু ছেড়ে যাওয়ার জন্য পাগল থাকি, ছেড়ে যাওয়ার জন্য শুধু বাহানা খুঁজি, ছেড়ে যাওয়ার জন্য শুধু বিভিন্ন ধরনের পন্থা খুঁজি, থেকে যাওয়ার জন্য একবারও চেষ্টা করি না। থেকে সমস্যাটা ঠিক করে আবার নতুন করে জীবন শুরু করার জন্য একটা বারের জন্য চেষ্টা করি না। এখানে দেখেন কতগুলো বাবু, এখানে এই যে বাবুগুলো খেলা করছে। একটা বারও কি যাদের আপনাদের বাবু আছে, যাদের আপনাদের বাচ্চা আছে, সুন্দর সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে আছে, তাদের কি মনে পড়ে না? কিছু কিছু বাচ্চার দিকে যখন আমি এখানে তাকাই, মুখের দিকে তাকাই, তখন মাঝে মাঝে ওর মাকে বলে যে মামা আমার পাপ্পা কোথায়, বা আম্মু আমার বাবা কোথায়। আমি দূর থেকে যখন শুনি তখন তার মা তাকে সান্ত্বনা দেয়, সে নেই, সে আর আসবে না, আমিই তোমার বাবা, আমিই তোমার মা। হয়তোবা সাময়িকভাবে বাচ্চাটাকে আপনি বোঝাতে পারেন খেলনা দিয়ে, ডল দিয়ে, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ফুরিয়ে। আসলে কি কখনোই যদি বাচ্চাটার বাবা আপনি হন, তার মায়ের ভালোবাসাটা কি আপনি দিতে পারছেন? কখনোই না। একটাবার চিন্তা করেন, যদি আপনি মা হন বাচ্চাটার, ওর বাবার ভালোবাসাটা আপনি যতই তাকে বুঝান, যতই তাকে বলেন যে আমিই তোমার বাবা, আমিই তোমার সব কিছু, কখনোই কি দিতে পারছেন? আসলেই না। এই বাচ্চাটা যখন একটু বড় হবে, যখন স্কুলে যাবে, যখন দেখবে যে ওর বাবা অন্য বাচ্চাদের, ওর ফ্রেন্ডদের বাবা যখন তাকে নিতে আসছে, তখন চুপচাপ অনেক দূরে দাঁড়িয়ে সে বাবাকে মিস করবে। যখন দেখবে কারো মা নিতে আসছে, যদি এই বাচ্চাটার মা না থাকে, তখন অনেক দূরে দাঁড়িয়ে সেই মাকে মিস করবে। যার বাবা মা আছে সেই শুধু জানে বাবা এবং মা, যেটা আসল বাবা মা, তারা কতটুকু ভালোবাসা, কতটুকু মায়া, কতটুকু স্নেহ তার নিজের বাচ্চাটাকে করে থাকে। স্টেপ বাবা বা স্টেপ মা যারা আছে তারা হয়তো ভালোবাসে, বাট এতটা ভালোবাসা কখনোই দিতে পারবে না যেটা আপনি আপনার নিজের সন্তানকে দিতে পারবেন। তাই আবারও বলছি, জীবনে কখনো ঝগড়া, মারামারি, কাটাকাটি যা কিছুই হোক না কেন, যদি আপনার ফ্যামিলিতে একটা ফুটফুটে বাচ্চা থাকে, এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হলেও সেখানে থেকে যান। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হলেও কম্প্রোমাইজ করে নতুন করে জীবনটা শুরু করেন। আপনি একটা হাজব্যান্ড, বয়ফ্রেন্ড অথবা আপনি একটা গার্লফ্রেন্ড বা ওয়াইফ পাবেন, এই বাচ্চাটা কখনোই কিন্তু তার একটা বাবা অথবা মা পাবেন না। আমি কথা বলতে পারছি না, ভালো থাকবেন সবাই। আশা করছি সবাই সবার কাছ থেকে, সবার জায়গা থেকে ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।